Hello guys, welcome to my channel to another video of Evelina's video diaries. আজকে আমরা বাড়িতে কিটি পার্টি দিচ্ছি, কারণ আমরা প্রচন্ড কষ্টে আছি। আমাদের আজকে বারো তারিখ, আমাদের আজকে প্রোগ্রাম ছিল, যার জন্য এত প্র্যাকটিস তোমরা দেখছো। কিন্তু বৃষ্টি এসে কালকে আমাদের মন ভেঙে দিয়ে ভাবলাম আজকেও হবে, পুরো চুরমার করে দিয়েছে আমাদের মন। তাই সেই দুঃখে আমরা পার্টি করছি আজকে। বাট ভেবো না করছি না, আমাদের প্রোগ্রাম হবে না, কারণ আমরা এত রিহার্সাল করেছি, এরা এত এফোর্টস দিয়েছে। তো আমাদের কবে প্রোগ্রাম হচ্ছে?
উনিশ তারিখ, নেক্সট সানডে।
লিখে রাখো আর আসতে হবে, ভেবো না বারো তারিখ হলো না মানে হবে না, আসতে তোমাদের হবেই, আর ভিডিও তো আসবেই। তো আমাদের পার্টিটা একটু ছোট্ট করে দেখিয়ে দিই কি হচ্ছে। দেখো, কাজ করতে করতে অলরেডি ভিডিও যেন পোজ শুরু করে দিয়েছে, ও লেবুর দানা ছাড়াচ্ছিল। তো এই যে এখানে অনেক কটা চিপস আছে, দুটো ট্রিট আছে। এই ট্রিটটা যদিও আমাদের ফুলু দিয়েছে, ফুলু রানী। এটা হচ্ছে জলজিরা। আমরা ভার্জিন মোহিটো করবো ভেবেছিলাম, কিন্তু দুঃখের বিষয় পুদিনা পাতা পাইনি। লজেন্স, কোল্ড ড্রিঙ্কস, এই যে ইনি।
সব কি একসঙ্গে মিক্স করবি?
আরে ভিডিও। তোমরা খাবে না? তোমরা খাবে কি করে? তোমরা তো খেতে পারবে। তোমরা সঙ্গে থাকলে অবশ্যই বাড়িটা আরো সুন্দর হতো।
তো বললো তো প্রচুর খায়। আমি খাই তো ওই জন্য জানি।
তাহলে বললি কি করে?
ওখানে দিবি? আসতে দাঁড়াবি না।
আমাদের ক্যামেরার পিছনে যে আছে তাকে দেখাতে পারছি না, তো তার জন্য একটু ক্যামেরাটা একটু নিয়ে ওকে দেখা অন্তত।
হ্যাঁ,
ও অনেক বড় কাজ করছে।
আজকে আমি একদিনের ক্যামেরাম্যান।
সবকটা একসঙ্গে রাখ, অন্তত চারটে দে আগে।
আমি ঢেলে দিচ্ছি।
না দাঁড়া, ঢালবি কেন?
যত মজা হচ্ছে।
টপটা পড়েছে, সিট দেখা যায়। দাঁড়া পড়ছে, দাঁড়ালে
তোকে না কোনো কাজ যদি দিয়ে শান্তি পাওয়া যায়।
এই দেখ,
এটা কি ব্লগ হচ্ছে?
এটা ব্লগ হচ্ছে, আমার ব্লগে এরমই হচ্ছে, কোনো কমেন্ট নয়। আমি এত বড় মেয়ে
দানা
দাঁড়া যে ছাড়িয়েছিস।
গিয়ে নাকি ওদের এত কিছু দেরি হচ্ছে। আর এই যে প্যাকেট ম্যান সব খেয়ে ফেলেছে একাই।
পড়ে গেল।
এটাই সেটাই দেখছি।
আর আপনি
গ্লাস ধরে আছি, কখন ঢালবে?
কখন
<laughs>
আর আপনি অনেক মহান কাজ করছেন, খাটের ছদ্রিতে মাথায় হেলান দিয়ে বসে আছেন।
ও একবার এইটাকে
সত্যি বলতে আজকে কিন্তু খুব মনটা খারাপ আমাদের, যতটা হাসছি মনে হচ্ছে ততটা ভালো আমাদের আমরা নেই, কারণ আজকের দিনটা অনেক আশা ছিল, কিন্তু আকাশের সঙ্গে বা প্রকৃতির সঙ্গে তো কিছু করা যায় না। তাই চলো নিজেদের মতন করে একটু দিনটা সেলিব্রেটই নয় করা যাক। সেলিব্রেট আমাদের মানে ফাংশন না হওয়ার জন্য সেলিব্রেশন, আর কিছু বলার নেই। তো চলো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, পাগলামিগুলোই আমাদের দেখো, আর তো কিছু না।
আবার একবার মা
দেখ না, এক হতেই হবে।
তুমি এটা এক বাপের করতে পারবে না।
একই তো হয়েছে।
আমরা স্কেল নিয়ে বসবো এবার মাপার জন্য।
কারোর কারোর পাতে যাতে কম না পড়ে।
পাতে এটা গ্লাস পাতে পড়ছে।
পাতে পাতে দূরে বস।
আমরা কতটা নিষ্পাপ শিশু, যখন মানুষের উল্টো পাল্টা খায় আমরা তখন কোল্ড ড্রিঙ্কসে জল জিরা।
কোন রকম ভাবে ভেজাল বানানো নিয়ে
আমার মেয়ে আমার মেয়েরা কিন্তু সত্যি খুব ভালো, এটা ঠিক কথা। ওরা কিন্তু খুব সাদা সরল ভালো মানুষ, সব সবকিছু আমাকে বলে দেয়, আমাকে সবকিছু বলে দেয়, আবার আমার পেছনেও পিএমপিসি করে।
প্রশংসা কর।
ঠিক কথা।
কেমন হয়েছে দেখ?
ভালো হয়েছে।
অসম্ভব মেয়ে, কত সুন্দর হয়েছে বাচ্চা করছে। তুই খাবি না, দিয়ে দে। তুই খাবি না, দিয়ে দে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর রান্না করলাম।
তোমাকে বাবা গো, ভালো ভালো, কত বড়।
গুরু মহারাজ।
আরেকটা ডুববে, ডুববে তো আদৌ।
সবার ভালো হয়েছে, কারণ একটু খাইনিও, শুধু ভিডিও করতে ব্যস্ত।
আমি সব দিয়ে দেবো।
এই প্লিজ প্লিজ প্লিজ, এটা এটা না, প্লিজ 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 প্লিজ, ঠিক আছে ঠিক আছে, যাবে নে না, একটু করে কামড়ে নিলেও হবে।
অনেকে আছে, অনেকে
কি আইবুড়ো ভাত খাওয়াচ্ছে নাকি গো?
একটু
এই যে কাজ করছে, ঘর পরিষ্কার করছে, আর বাকিরা সবাই বসে আছে।
টানা মারছি, আমরা সহযোগিতা করছি। হবে হবে হবে
হবে হবে হবে।
একসাথে খাও।
দাদা।
আস্তে, বাস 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 বাস।
জলের বোতলটা পড়ে যাবে, সোনার জলের বোতল।
বাবা
না না, ঠিক করিস না, যত্ন নিবি না কেন জিনিসের? এরা অপাটে আছে।
আরে তুমি যত না তারপরে তোমার থেকে জল ছাড়া তুমি দেবে না খেতে।
আমি দিই না, কুলুকে বলেছি মরে যাবি তাও ভালো জল দেবো না।
ওই
কারণ কেন বলতো, এটা ওর শাস্তি।
আমাকে দেয় না জল।
ও জল নিয়ে তোর মানে কোথাও বেড়াতে ঘুরতে গেলে জল নিয়ে যাবে না, আমার বোতল থেকে ও খাবে আর সবটা ওই খেয়ে নেবে, তারপর আমাকে কিনতে হবে।
নাই যা
এই
থাক, তখন বকা খাস বলে তুই নিজে কিনিস, আবার জল খাওয়ার সময় বলে একটুই খাবো দিবি।
খেলেই ভালো। ও
বলো বলো, ট্রুথ না ডেয়ার বা সাপোজ হোয়াটএভার। সাপোজ।
কেউ ট্রুথ নিতে ভয় পাচ্ছে। সো আজকের জন্য বাই আর গুড নাইট সবাইকে। আমাদের পার্টি শেষ, পার্টির পর দেখলে আমরা খেলছিলাম ও ট্রুথ অ্যান্ড ডেয়ার, অনেক সত্য কথা গোপন কথা বার হয়েছে। তো সবাই আমরা অনেক চুপকে চুপকে অনেক কিছু করছি, তো অবশ্যই সেগুলো বেরোবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর তোরা সবাই বলে দে যে আঠেরো তারিখ যেন আসবে সবাই।
উনিশ তারিখ
এটা আমার না প্রথম থেকে ভুল হচ্ছে,
উনিশ তারিখ,
নেক্সট সানডে।
শুনে নিয়েছ? আমি আবার আঠেরো বলবো।
একদম
তো চলো আমাদের
দেখা হচ্ছে নেক্সট টাইম।
একদম,
না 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 তার আগে ভিডিও আসবে, কিন্তু প্রোগ্রামের সময় সবাই মিলে দেখা হচ্ছে নেক্সট সানডে।
হ্যাঁ, টাটা।
টাটা।